আসসালামু আলাইকুম। তো আজকে রমজান, প্রথম রমজান, তো আমরা আজকে ifter টা আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা ইফতারে তৈরি করতেছি হচ্ছে কাস্টার্ড তৈরি করতেছি। তো কাস্টার্ডটা আপনাদেরকে দেখাবো, এটা ডেজার্ট।
ডেজার্ট হচ্ছে।
কি কি হবে আজকে ইফতারে একটু বলো তো তুমি।
ইফতারে আজকে আমরা করতেছি ছোলা মুড়ি তো মাস্ট থাকতেছেই, সাথে হচ্ছে গিয়ে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, আর ডেজার্ট আইটেমের মধ্যে আজকে আমরা যেহেতু ফার্স্ট রমজান এই জন্য আজকে কাস্টার্ড রাখতেছি।
কি কি দিব কাস্টার্ডটা?
কাস্টার্ডে সেরকম কোনো ফল দিব না, যেহেতু সেইভাবে কোনো ফল এখনো বের হয় নাই, মানে হাতের কাছে যেগুলো যেগুলো পাইছি আর কি, তোমার আঙ্গুর, বেদানা, আপেল, খেজুর, এগুলো দিয়েই হচ্ছে গিয়ে কাস্টার্ডটা বানাবো।
হুম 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 মানে একদম প্রাকৃতিকভাবে, একদম যে ন্যাচারাল যে ফ্রুটসগুলো দিয়ে।
ন্যাচারাল আর কি, যেহেতু আমরা গ্রামের বাসায় আছি, তো হাতের কাছে যেগুলো পাইছি ওগুলো দিয়ে আর কি আমরা।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে।
আর আমাদের এবার একটা ফার্স্ট ফ্যামিলির সাথে রোজা, তাই না বলো, বিয়ের পরে।
হুম হুম, গ্রামে ফার্স্ট রমজান। আজকে মানে ifter আইটেম কোনো কিছু দেখাবো আমরা। বেগুনি বানাবো না?
বেগুন আলুর চপ মানে ইফতারের আগে আগে আর কি।
হ্যাঁ, বেগুনি আলুর চপ। হুম, বেগুনিটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তো এগুলো রেডি করতেছি কিভাবে একটু প্রসেসটা দেখো, টোটাল প্রসেসটা। ফ্রুটসগুলো স্লাইস করে নিতে হবে। আর এখানে মিল্ক ইউজ করতে হয় কয় কাপ?
হ্যাঁ, 2 কাপের মতো,
আমরা কয়জন খাবো এই কাস্টার্ডটা?
আমার 4 জনের মতো।
চারজন। আচ্ছা আচ্ছা। আরিস খেতে পারবে?
হ্যাঁ, আড়াইশো খেতে পারবো। প্যাক পাইছো?
না, কয় চামচ দিতে হবে? শুভ চিনি যাচ্ছে পরিমাণ মতো, আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, পরিমাণ মতো এবং স্বাদ যেটা যেরকম লাগে। আমরা একটু কম দিব, চিনিটা কম খাই। তো আমরা এখানে কাস্টার্ড পাউডারটা এখন মিক্সড করে নিব এই দুধের সাথে, একটু হালকা পানি মিক্স করবো, গরম পানি। আর এখানে 1 চামচ পরিমাণ আমরা ইউজ করবো, যেহেতু 4 জনের জন্য।
দুধটা উতলাবে দেখি, জালটা কমাই দিয়েছো তো।
একটু ঘন করে নিতে হবে না?
হুম,
ঘন করে নিতে হবে।
বিসমিল্লাহ। জিনিসটা এখন নাড়তে না,
স্মেলটা সুপার করছে, এটা ভ্যানিলা এসেন্স
এটা কাস্টার্ড পাউডারের বিভিন্ন ধরনের মিক্সচার থাকে, মানে ক্রিম জিনিসটার মধ্যে ক্রিমি টেক্সচারের মতো থাকে,
একদম ইয়েলো ইয়েলো লাগতেছে, জাস্ট
মানে জাফরানের মতো।
আঙ্গুর খাচ্ছ? আঙ্গুর খাচ্ছ? আপেল খাবে? হয়ে আসছে একদম। একটু দেখাও তো চামচ দিয়ে কতটা ঘন হলো। এরকম টেক্সচার না না আরো ঘন করতে হবে।
আরো ঘন করবো কি?
আপনারা আপনাদের স্বাদ মতো খাবেন, আমরা এইরকমই খাবো, বেশি ঘন হলে তাই না ক্রিমি হবে এখন।
তাদের সুতি আছে, সুতিছে, সুতি এনে খেলা খেলাইতে।
তুমি রোজা আছো? রোজা আছো?
না,
ifter করবে না আজকে? আজকে আমরা সাজাই দিব ওকে, পাঞ্জাবি পায়জামা টুপি পরাই দিব, ifter দেখতে পাবেন আপনারা, জোস লাগবে।
ওর ifter থালা দিয়ে ছবি তুলে নেবো ডাইনিং এর রুমে বসায়।
হ্যাঁ, তুমি আজকে ifter করবে আমাদের সাথে? ifter করবে? ifter করবে? আরিশ আমাদের সাথে ifter করবে। এটা কি বানাচ্ছে মাম্মা? কাস্টার্ড বানাচ্ছে। আরিশ কাস্টার্ড খাবে তুমি? Wow, colourful fruits.
লবণ অনেকে লাগাইছে জিনিস।
খেজুর খেজুর। দেখেন আরিশকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করা কতটা ডিফিকাল্ট, কোনোভাবে মানতেছে না, ও সবকিছু ছুবে, তারপরেও ভিডিও বানাইতে হয়। Please subscribe, please subscribe.
কি হয়েছে বাপ্পা? প্রথমে অ্যাপেল গেল, অ্যাপেল, তারপর বেদানা, খেজুর, আঙ্গুর। ওয়াও, দেখতে জাস্ট লুকে this, so yummy. এটা খেতে যে কতটা মজা হবে, মানে আমার মানে কি বলবো, আজকে ইফতারে জমজমাট একটা হবে। কাস্টার্ড দেখাবো আপনাদেরকে, আর সাথে তো ভাজা পোড়া হবে, সেগুলো দেখাবো। তো এখন একটু আমার বাচ্চাটাকে সামলাই, আর আপনারা প্লিজ যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন ভাই প্লিজ। ইফতার আসবে, জোস জোস ইফতার পর জোস আসবে কন্টেন্ট দেখার জন্য গ্রাম বাংলার ইফতারগুলো আপনারা দেখাবো বিশেষ করে। সাবস্ক্রাইব করে রাখুন, তাই না বাবা? বলো Subscribe, subscribe. Wow, পুরো লুকে this, super. এটা ফ্রিজিং কতক্ষণ করবা?
এই আধা ঘন্টার মতো, যেহেতু এখন মানে অত গরম আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ আধা ঘন্টা করে। এটা জাস্ট এটার মানে টেম্পারেচারটা, রুম টেম্পারেচার আসলে এটা আবার নর্মালে রেখে দিবে আর কি। That's it. তো 5:15 প্রায় ifter হওয়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন ifter করব। তো ifter প্লেট সাজাই, আমরা গ্রামে প্লেট সাজাবো একটু করে। তো এখানে আজকে শুভা বানাইলো ডিমের চপ বানাইলো, আলুর চপ, তারপর পেঁয়াজু আর কাস্টার্ডটা দেখছেন আপনারা। তো এগুলো দেখাই নাই, এগুলো তো সচরাচর দেখানোর প্রয়োজন হয় না। তো আর ছোলা আছে, বুন্দিয়া, মুড়ি, তারপর হচ্ছে নিমক পোড়া, খেজুর, এইসব দিয়ে ifter হবে। তো একটু দেখাই আপনাদেরকে, চলো। আর আমরা ইফতারের পরপর আমরা খাওয়া দাওয়া করি 9টার দিকে, 8টা 9টার দিক। তো ওইটার জন্য এখানে রান্না করা হয়েছে চিংড়ি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে আলুর একটা সবজি, আর চিকেন, দেশি চিকেন, ওটাও দেখাবো এখন। তো গ্রামে আমাদের প্রথম ifter, তো ইফতারগুলো আপনাদেরকে দেখাই দিই।
তুমি কি ফেলে দিছো নাকি?
কে আরিশ? আরিশের টুপি ফালাই দিছে, হাতে আছে।
না না, হাতে।
তারপর এই যে আমাদের এখানে হচ্ছে, এটা হচ্ছে ডিমের চপ, এটা হচ্ছে যে নর্মাল আলুর চপ, আর এটা দেশি পেঁয়াজু আর ছোলা। আর নিমক পোড়াটা কোথায়? নিমক পোড়াটা এখানে আছে। আর এখানে অ্যাজ ইউজুয়াল কাস্টার্ড। আজকের
টুপি ফেলে রাখি।
তো গর্জিয়াস একটা ifter আজকে হবে গ্রাম বাংলার। শশা দিচ্ছ? বাহ দারুণ। তোমার প্লেট কোথায়?
ও সাজাই।
আরেকটা নিয়ে এসো যাও। আরিশের প্লেট খাবে না আরিশ? আমাদের হুজুর আজকের। ও আরিশের লুকটা দেখানো হয় না। আরিশ তো পাঞ্জাবি টাঞ্জাবি শুভা পরাই দিল, পাঞ্জাবি, তারপর টুপি, একদম নিউ নিউ পাঞ্জাবি টুপি, একদম গর্জিয়াস লাগতেছে, দেখাচ্ছি।
অফ করো ক্যামেরা।
ইস, আবু এখানে দেখো বাবা, এই যে এখানে দেখো না, মাশাআল্লাহ। আমাদের প্রথম রমজান তোমার সাথে, ফার্স্ট রমজান। হ্যাঁ আরিশ বাবা, তুমি কোনটা তোমার ফেভারিট?
হ্যাঁ, আমাদের ফার্স্ট
তোমার কোনটা ফেভারিট বাবা?
বলো একটাও না, একটাও না, আমি একটাও খেতে পারি না।
একটাও ফেভারিট নাই। ওহো,
বাবা কেন তুমি হুজুর না, টুপিটা মাথা দেয়নি কেন?
টুপিটা কই? টুপিটা, টুপিটা
পানি দিবি
তুমি খাবে? আরিশ খেয়ে দাও, roja খুলুকো।
না।
বিসমিল্লাহ করে খাও বাবা, খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা মাখিয়ে কাল থেকে পাতে পাতে দিলে তেই হয়।
হ্যাঁ,
খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি খাচ্ছে? খাও।
না না।
খাও।